বিশ্ববাজারে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রভাব পড়েছে দেশের বাজারেও। সে অনুযায়ী ডিসেম্বর মাসে ডিজেল, কেরোসিন, পেট্রোল এবং অকটেনের দাম লিটারে ২ টাকা করে বাড়িয়েছে সরকার। গত রবিবার রাতে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করে। নতুন দাম ১ ডিসেম্বর থেকে কার্যকর হবে। নতুন দর অনুযায়ী প্রতি লিটার ডিজেলের দাম ২ টাকা বেড়ে ১০৪ টাকা, কেরোসিনের লিটারে ২ টাকা বেড়ে ১১৬ টাকা, পেট্রোলের দাম ২ টাকা বাড়িয়ে ১২০ টাকা এবং অকটেনের দাম লিটারে ২ টাকা বাড়িয়ে ১২৪ টাকা নির্ধারণ করা হয়েছে। জানা গেছে, আন্তর্জাতিক বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে গত বছরের মার্চ থেকে সক্রিয় মূল্য নির্ধারণ পদ্ধতি চালু করেছে সরকার। এই ব্যবস্থায় প্রতি মাসেই জ্বালানির নতুন দাম ঘোষণা করা হয়। একইভাবে এলপিজির দামও প্রতি মাসে নির্ধারণ করে Bangladesh Energy Regulatory Commission BERC। Bangladesh Petroleum Corporation BPC সূত্রে জানা যায়, দেশে বছরে প্রায় ৭৫ লাখ টন জ্বালানি তেলের চাহিদা রয়েছে। এর মধ্যে প্রায় ৭৫%ই ডিজেল ব্যবহৃত হয় কৃষি সেচ, পরিবহন ও জেনারেটরে। পেট্রোল, অকটেন ও কেরোসিন সহ বাকি জ্বালানির ব্যবহার ২৫%। রিপোর্টে আরও জানা যায়, জেট ফুয়েল ও ফার্নেস অয়েলের দাম এখন প্রতি মাসে সমন্বয় করে বিইআরসি, আর ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেনের দাম নির্ধারণ করে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। জ্বালানি বিভাগ জানায়, প্রতিবেশী দেশ ভারত সহ উন্নত দেশগুলোতেও প্রতি মাসে জ্বালানির দাম নির্ধারণ করা হয়। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর শর্ত অনুযায়ী গত বছরে ২৯ ফেব্রুয়ারি থেকে সক্রিয় মূল্য নির্ধারণ পদ্ধতি কার্যকর করা হয়। গত বছরের ২৯শে ফেব্রুয়ারি থেকে স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ পদ্ধতি কার্যকর করা হয়। পদ্ধতিটি চালুর ফলে বিশ্ববাজারে দাম বাড়লে দেশের বাজারেও বাড়বে, আর দাম কমলে দেশের বাজারেও কমে আসবে। দেশের বাজারে নতুন জ্বালানি তেলের দাম নিয়ে জনমনে আলোচনা অব্যাহত রয়েছে। আরও খবর পেতে আমাদের সাথেই থাকুন। Yamoni news desk, news 24 Ghanta.